আসসালামু আলাইকুম। আমাকে আমার শিক্ষা প্রতিষ্ঠানে মূলত হচ্ছে দুটো রোল প্লে করা লাগে, মেইনলি দুটো রোল, মানে আমার কোর যে রোল আছে সেই রোলে দুটো রোল প্লে করার প্রয়োজন হয়। একটা হচ্ছে যে আমি একজন ল্যাঙ্গুয়েজ ইনস্ট্রাক্টর, আমি ইংরেজি ভাষার একজন ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করি। আরেকটা রোল হচ্ছে আমি এই প্রতিষ্ঠানের সিইও এবং মালিক হিসেবে কাজ করি। তো এই দুটো জায়গায় আমার পুরো অ্যাক্টিভিটিটা দুই ধরনের হয়ে থাকে। তার মধ্যে আমি যদি শুধুমাত্র আমার প্রাতিষ্ঠানিক মালিক হিসেবে বা সিইও হিসেবে যে রোলটা আছে সেটার কথা যদি আমি বলি, তাহলে এই জায়গাটাতে আসলে আমার এই teaching এর সাথে কোনো কিছুই রিলেটেড না। মানে এখানে আসলে আমি ইংরেজি শিক্ষক সেটা আমাকে ভুলে যেতে হয়, এবং এখানে আমার একটা বড় বিষয় যেটা হয় সেটা হচ্ছে যে আমাকে HRM practice করতে হয়, মানে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টটা প্র্যাকটিস করতে হয়। কারণ আমার অফিসে মোটামুটি মানে কিছু মানুষ দুই অফিস মিলিয়ে বা তিন অফিস মিলিয়ে আমার মোটামুটি প্রায় 20 থেকে 25 জনের মতো যেহেতু চাকরি করে, যখন আমি ভিডিওটা করছি তখন, এটা 2025 সালের ঘটনা। তো এই যে মানুষগুলোকে ম্যানেজ করা এবং এখানে একটা হায়ারার্কি মেনটেন করা, এই পুরো বিষয়টা আমাকে দেখতে হয়। আমার প্রতিষ্ঠানে কিভাবে সেলস জেনারেট হবে সেই বিষয়গুলো আমাকে খেয়াল করতে হয়। আমার প্রতিষ্ঠানে কিভাবে ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট হবে সেই বিষয়গুলো আমাকে চিন্তা করতে হয়। তো সময়ের সাথে সাথে এই আমার কাজের পরিধিও বাড়ে এবং কাজের পরিধি পরিবর্তন হয়। মানে এক একটা সময়ে আমার এক একটা বিষয়কে ফোকাস করে আমাকে এই যে ম্যানেজমেন্ট, মার্কেটিং, সেলস, হ্যাঁ, এই বিষয়গুলোর উপরে ইভেন আমাকে অনেক সময় কোর্স ম্যাটেরিয়ালস ডেভেলপমেন্ট সহ অন্যান্য অনেক কাজ করার প্রয়োজন হয়, ট্রেনিং দেওয়ার প্রয়োজন হয় আমার স্টাফদেরকে, আমার টিচারদেরকে ট্রেনিং দেওয়ার প্রয়োজন হয়। তো এইভাবে আমাকে মাল্টিপল রোল প্লে করা লাগে যদি আমি সিইও এবং প্রতিষ্ঠানের মালিক হিসেবে যদি আমি চিন্তা করি। তো এই জিনিসগুলো আসলে আমার আগে থেকে পূর্ব কোনো শিক্ষা ছিল না। আমি এই প্রতিষ্ঠান দাঁড় করাতে করাতেই আমি এগুলো অনেক ম্যাক্সিমামই শিখেছি। তবে পাশাপাশি আমার কাছে মনে হয়েছিল যে আমার এই বিষয়ের উপর একটা ডিগ্রি নেওয়া থাকলে বা ম্যাথোডোলজিক্যাল বা থিওরিটিক্যাল ধারণা থাকলে হয়তো আমি আরেকটু ভালো রোল প্লে করতে পারতাম। এই জন্য আবার আমি একটা MBA করে নিয়েছিলাম মার্কেটিং এর উপরে। সেটা হয়তো আমাকে কিছুটা এটার যে আসলে ইমপ্লিমেন্টেশনের জায়গায় কোথায় কোথায় আমার গ্যাপ আছে সেটা কিভাবে রিকভার করব সেটা দিতে আমাকে অনেকটা হেল্প করে। এছাড়া আরও একটা বিষয় হচ্ছে যে আমরা যখন আমি আসলে আমাদের এই বিজনেসের ক্ষেত্রেও কাউকে কাউকে মেন্টর মানতে হয়, অন্য প্রতিষ্ঠানদেরকে ফলো করতে হয়, তারা কিভাবে কোন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করছে সেই বিষয়গুলোও কিন্তু আমাদেরকে জানতে হয়। এই টোটাল বিষয়গুলো আসলে এটা একটা মানে এই যে আমার ওনারশিপ বা অন্টারপ্রেনিয়রশিপ, এটাও কিন্তু একটা স্কিল। এই স্কিলটা আসলে ধীরে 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 সময়ের সাথে সাথে মূলত হচ্ছে কি আমরা শিখি। কিন্তু আমি যদি চিন্তা করি যে এটা আমি আগে থেকেই জানতাম বা জানবো, এরকম আসলে কোনো কিছু না, আমাকে এটা প্রতিনিয়ত শিখতে হয়েছে। মানে HRM প্র্যাকটিসটা আমাকে প্রতিনিয়ত শিখতে হয়েছে, প্রতিষ্ঠান চালানোর যে স্কিলটা এটা আমাকে শিখতে হয়েছে। তারপর এখনো আমি প্রচুর নতুন নতুন অনেক চ্যালেঞ্জ ফেস করি, যে চ্যালেঞ্জগুলোর সাথে প্রতিষ্ঠানে শিক্ষকতার কোনো সম্পর্ক নাই। মানে এটাকে আসলে আমি প্রতিনিয়ত আমরা অনেক অড সিচুয়েশন ফেস করি যেগুলোকে আমাদের ডিল করার প্রয়োজন হয়।
আচ্ছা, এরপরে যদি আমি আসি যে প্রতিষ্ঠানের শিক্ষক হিসেবে আমার কি রোল প্লে করা লাগে, প্রতিষ্ঠানের শিক্ষক হিসেবে আমাকে মূলত হচ্ছে কি এখানে আমার যদি কোনো একটা সাবজেক্ট নিতে হয়, যেমন আমার যদি লিসনিং ক্লাস নিতে হয়, আমার যদি রিডিং ক্লাস নিতে হয়, আমার স্পিকিং ক্লাস নিতে হয়, গ্রামার ক্লাস নিতে হয়, সেখানে আমাকে সেই সিলেবাসটা ফলো করা লাগে, সেটা অনুযায়ী লেসন প্ল্যান করা লাগে এবং লেসন প্ল্যান অনুযায়ী আমাকে ক্লাসটা কন্ডাক্ট করতে হয়। ক্লাস কন্ডাক্ট করার সময় আমাকে ক্লাসে টোটাল কোর্সের অবজেক্টিভ কি সেটা মাথায় রাখা লাগে, প্লাস ওই স্পেসিফিক যে ক্লাসটা সেই ক্লাসের টার্গেটটা কি সেটা আমাদের মাথায় রাখা লাগে এবং সেই কাজটা ছাত্রদেরকে দিয়ে করানো। যেহেতু আমি নিজেকে একজন আইএলটিএস কোচ হিসেবে দাবি করি, তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে কোচের কাজটাই হচ্ছে গিয়ে কাজটা ছাত্রদের কাছ থেকে আদায় করে নেওয়া, হাতে কলমে করিয়ে ফেলানো। তো এই কারণে আসলে teaching য়ে লেকচারের পাশাপাশি আমাদের আসলে এই সেন্টারগুলো শুধু লেকচার ওরিয়েন্টেড হয় না, লেকচারের পাশাপাশি ছাত্রদেরকে দিয়ে কাজগুলো করায় নিতে হয়। তো যেহেতু ছাত্রদেরকে দিয়ে কাজগুলো করায় নিতে হয়, ওদের ভুল ত্রুটি হলে সেগুলো আবার দেখিয়ে দিতে হয়, শুধরে দিতে হয়, এটা বেশ চ্যালেঞ্জিং কাজ আমাদের জন্য। প্রচুর পরিমাণে মোটিভেশন নিজেদের মধ্যেও ধরে রাখা লাগে, প্লাস ছাত্রদেরকেও দেওয়া লাগে। এই কারণে টিচার হিসেবে আমার রোলটা একরকম এবং সেটার জন্য আমার teaching প্রফেশনাল ডেভেলপমেন্টের ট্রেনিং, teaching প্রফেশনে আমি আমার এক্সপিরিয়েন্স, সেগুলো সব কিছুকে গ্যাদার করে আমাকে teaching দিতে হয়। আর যখন আমি একজন সিইও হিসেবে বা একজন মালিক হিসেবে যখন আমি রোল প্লে করি, সেখানে আমাকে অন্টারপ্রেনিয়রশিপ স্কিল অথবা সিইও হিসেবে ম্যানেজমেন্ট স্কিল, সেই বিষয়গুলো আমি যতগুলো গ্যাদার করেছি, বিভিন্ন প্রতিষ্ঠানে আমি জবও করেছিলাম, সেগুলোকে অ্যাপ্লাই করে করতে হয়। তবে আমাদের দেশে একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে আসলে মানে অন্টারপ্রেনিয়রশিপ স্কিলটা, মানে পূর্বের অনেক অভিজ্ঞতা অনেক সময় আসলে সময়ের সাথে সাথে আর কাজে লাগে না, এটা পরিবর্তন হয়ে যায় এবং সেটা আসলে সেই জায়গাটাতে থাকে না। আমরা অনেক সময় পূর্বের অভিজ্ঞতা দিয়েও সেন্টার চালাতে পারি না, প্রতিনিয়ত আমাদেরকে নতুন নতুন অনেক চ্যালেঞ্জ ফেস করা লাগে, সেগুলো ফেস করেই আমাদেরকে আমাদের ফিল্ডে টিকে থাকতে হয়। কম্পিউটারদের সাথে আমাদেরকে চ্যালেঞ্জ ফেস করা লাগে, অনেক কিছুর সাথে আমাদের চ্যালেঞ্জ ফেস করা লাগে। তো আজকের যে ব্যাপারটা বললাম, যারা আসলে একই সাথে দুটো রোল প্লে করছেন, মানে হচ্ছে যে teaching ও করছেন, পাশাপাশি হচ্ছে গিয়ে একটা প্রতিষ্ঠানের মালিক হিসেবে প্রতিষ্ঠানটাকে চালাচ্ছেন, তাদেরকে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনার দুটো দুই ভিন্ন জিনিস এবং এই দুটো দুই ভিন্ন জায়গায় ভিন্ন রোল প্লে করার জন্য ভিন্ন ভিন্নভাবে আপনাকে এক্সপিরিয়েন্স গ্যাদার করা লাগবে, লার্নিং করা লাগবে এবং আপনার প্রফেশনাল ডেভেলপমেন্টের জন্য যদি দরকারি ট্রেনিং প্রয়োজন হয় সেটা নেওয়া লাগবে, আপনার যদি মেন্টরের প্রয়োজন হয় মেন্টরের কাছে যাওয়া লাগবে। অর্থাৎ ওভারঅল হচ্ছে যে এই জায়গাটাও একটা লার্নিং এর জায়গা এবং দুটো দুই আলাদা লার্নিং এর জায়গা, ঠিক আছে? এই যে দুটো দুই আলাদা লার্নিং এর জায়গা, এই আলাদা লার্নিং এর জায়গাটাতে যদি আপনি লার্ন করতে ব্যর্থ হন তাহলে কিন্তু আপনি যে কোনো একটা জায়গায় ফেইলিওর হবেন। যদি যে কোনো একটা জায়গায় ফেইলিওর হন, আলটিমেটলি হয়তো একটার প্রভাব আরেকটার উপরে পড়তে পারে। তবে যদি আমাকে বলেন যে বেস্ট প্র্যাকটিস কি, বেস্ট প্র্যাকটিস হচ্ছে যে এইটাই যে আপনি শেষ পর্যন্ত যে কোনো একটা স্কিলে চলে যাওয়া, মানে যে কোনো একটা ট্র্যাকে চলে যাওয়া। হয় আপনি শুধু অন্টারপ্রেনিয়র হিসেবে রোল প্লে করেন, না হলে আপনি শুধু টিচার হিসেবে রোল প্লে করেন। কিন্তু দুটোকে যখন আপনি কম্বাইন করতে যাবেন, হাইব্রিডাইজেশন করতে যাবেন, তখন কিন্তু এটা একটা বিশাল সমস্যা দেখা দিবে এবং এইটা আপনার জন্য ম্যানেজমেন্ট করা, আপনার নিজের ভেতরে এটাকে ম্যানেজ করাটা বেশ টাফ হয়ে যাবে। তো আশা করি আমার এই আজকের গাইডটা আপনার কাজে লাগতে পারে। Thank you, আসসালামু আলাইকুম।